জি জি।
গর্বিত মা সন্তানকে জাতীয় পর্যায়ে আপনি নিয়ে গেছেন।
আন্টি একটু এই পাশে। এই পাশে। ওকে।
Very good.
যে সেই কাজ তো সবাই ভালোবাসে না, আর সবাই এক কাজই যে করবে তা তো এটাও একটা কথা না যে সবাই এক কাজ করবে। সবাই এক কাজ করলে পরে সবাই চাকরি করবে, বলে যে এত লেখাপড়া করাইলা, এত কিছু করাইলা, তাহলে যে এখন চাকরি করে না। আমি বলতাম যে চাকরি যে সবাই করবে, বাকি কাজগুলা কে করবে? বাকি কাজগুলাও তো সারতে হবে একজনের না একজনের। খুব ভালো, আমি খুব আনন্দিত এখন। এটাই তো জবাব, জবাব কি আর আমার মুখে দিতে হবে? আমি ভাবতেছি এইটাই আমার জবাব। আমি খুব আনন্দিত এবং গর্বিত জাতীয় অ্যাওয়ার্ডের জন্য, এমনকি পরিবেশ অধিদপ্তরকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই, মনে মনে, কাহারুর সামনে না।
পঞ্চগড়ের জন্য ভালো নয়। যদি আমরা যে আমাদের নেচারটা ছিল, আমরা কিন্তু চারিপাশ থেকে গ্রহণ করেছি, অন্যান্য অনেক অঞ্চলের মানুষ এসেছে পঞ্চগড়ে, পঞ্চগড়ের পরিবেশ এমনই উদার। তো সেই জায়গায় যে আমাদের আশার জায়গা চা শিল্প এলো, আমাদের পর্যটন শিল্প এলো, আমরা কি একটু প্রয়াস চালালাম যে আমরা তুলে ধরি, ধরে রাখি সেই তার জায়গাটায়? আমরা চাইনি, পারিনি। তবে আমাদেরকে ধরতে হবে যে আমাদের চা শিল্প উষ্ণায়নের, বৈশ্বিক উষ্ণায়নের হাওয়া কিন্তু আমাদের পঞ্চগড়েও এসছে, মরুকরণের লক্ষণ দেখা গিয়েছে। তো আমাদের চা বাগানগুলো বাঁচাবার জন্য জোর দাবি জানাচ্ছি, সব মহলকে এক, এক, একত্রিত হতে হবে, হয়ে এই চা শিল্পকে বাঁচালে পর্যটন শিল্পের আরো বিকাশ, বিকাশ ঘটবে এবং যে ড্রেজার বিপদ, সেই ড্রেজার এমনিতেই পালাবে এবং এই থেকে আমরা আবার মেডিকেল কলেজও আশা করতে পারবো। আর এর জন্য আমরা যে উদার ছিলাম, আমাদের পরিচয় আমরা উদার মানুষ, পঞ্চগড়ের অতিথি পরায়ণ, সেই জায়গাটাকে ধরে আমাদের ঐক্যবদ্ধ হয়ে এগুতে হবে। আর পঞ্চগড়ে আমার অনেক স্বেচ্ছাসেবক ভাই আছে, অনেক সাংবাদিক গুণীজন আছেন, যারা অনেকেই অনেক আগ থেকে আমার কাজগুলোকে স্বেচ্ছায় তুলে ধরেছেন। কাজে আমাদের সেই ধারাবাহিকতা রাখতে হবে।
কাজ করতে, কাজের মানুষ থেকে যেতে মাটির কাছের। তো আমাদের যে ওরকম উচ্চাভিলাষিতার সময় যায়, এই সময়ে ঠিক ওই কাজ করাটাও একটা চ্যালেঞ্জিং হয়ে ওঠে যে তুমি এখানে কেন এত পড়াশোনা করে, কতদিন আর এইসব করবে, কি পাও? এই প্রশ্নগুলোর মুখোমুখি হতাম। সেই জায়গাগুলোতে একটা উত্তর যে সে তার এই কাজ থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে এবং এই অ্যাওয়ার্ডটা আমি যতটা না চেয়েছি তার চেয়েও অন্যান্য সাইটে আমি কষ্ট পেয়েছি, কিন্তু পরিবেশ বিভাগের যে অফিসাররা আছেন, কর্মচারীরা, তারা বারবার গিয়েছেন আমার কাছে কাগজ আনতে। আমি কখনো বলেছি দেব না, আর আরেকটা হয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা। আর আমার মা দেখে স্বস্তি পাই পেয়েছেন যে মায়ের বয়স হয়েছে, মাকেও তো অনেক কথা শুনতে হয়েছে, কটু কথা, যে তোমার ছেলে এইসব কি করে। তো সেই জায়গায় একটা উত্তর, এবং মাকে বলি তুমি এবার নাও অ্যাওয়ার্ড, নিয়ে আমার অ্যাওয়ার্ড নাও আর আমাকে আমার মতো কাজ করতে দাও মাটি হাতিয়ে অন্যান্য কিছুতে। তো এই হচ্ছে আমার জন্য সাপোর্ট মানসিক, যে আমি কাজ করে যেতে চাই জনমভর।